आप सभी के मेरे दोस्तों, आप सभी का स्वागत है इस सेशन में, जहां मैं और आप मिलकर आज आगे बढ़ेंगे। हिमांशु भाई, मनीष शर्मा, भावेश मंडल, विराट विश्वकर्मा जी, अभिषेक जी, शिवानंदा जी। बच्चे फाउंडेशन।
জয় হিন্দ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন ধরে ভিডিও আসতেছিল না, তাই আজ টেবিলটা ভালো করে গুছিয়ে পড়াশোনায় জন্য টেবিলে বসে পড়লাম। প্রথমেই আমি রাকেশ যাদব স্যারের পুরনো একটা লেকচার রিভিশন করতেছিলাম, নাম্বার অফ ডিজিট এই চ্যাপ্টারটি। কেননা মাঝখানে কয়েকদিন ক্লাস না করায় পুরনো ক্লাসগুলো একটু ভুলে যাচ্ছিলাম, তো রিভিশনটা করে নেই, কারণ রিভিশন মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা ঠিকমতো করতে না পারলে কোনো দিনই পৌঁছানো যাবে না। আর এখন থেকে রেগুলার ভিডিও আসবে, সেটা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, এখন থেকে রেগুলার ভিডিও আসবে। আজ সারাটা দিন ধরে শুধুমাত্র আমি আমার টেবিলটাই ভালো মতো সেট আপ করলাম, এই কারণে আজ কোনো পড়াশোনাই হয়নি। তো আজ রাত্রে পুরনো একটা লেকচার রাকেশ যাদব স্যারের সেই লেকচারটি দিয়েই আমি পড়াশোনা আজকে স্টার্ট করলাম। শুধুমাত্র আমি একটা সপ্তাহ সাতটি দিন এই রাকেশ যাদব স্যারের ক্লাস থেকে একটু দূরে ছিলাম, মানে ইংলিশে একটু বেশি ফোকাস করছিলাম। কি হাল হয়ে আছে তোমাদের কি বলবো, পুরনো যেগুলো অঙ্ক আমি একদম ভালো মতো হাতের মুঠোয় ছিল সেগুলো অঙ্ক পর্যন্ত আমার একটু বলতে বলতে শুরু করেছি। আসলে ব্যাপারটা তেমন না, ব্যাপারটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামে যেটা ম্যাটার করে সেটা হলো টাইম। টাইম একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমরা অঙ্ক পারি ঠিকই, বাট নির্দিষ্ট সঠিক সময় সেটা নামাতে পারি না এক্সামে, এটাই আমাদের সমস্যা। কিসের জন্য? রিভিশনের জন্য। তাই রিভিশনটা ভীষণ ইম্পর্টেন্ট, কেননা খুবই নিম্ন পরিমাণ নাম্বার, জিরো পয়েন্ট টু বা এরকম খুবই নিম্ন পরিমাণ নাম্বারের জন্যই কিন্তু আমাদের স্বপ্নগুলো উদাস হয়ে যায় এবং ডিপ্রেশনে ভুগতে হয়। তো সেই কারণে রিভিশনটা ভালোভাবে স্ট্রং করতে হবে আমাদের। আমিও এই সবেমাত্র টুয়েলভ পাস করেছি, তো এখন থেকেই আমি কম্পিটিটিভ লাইনের জন্য প্রিপারেশন স্টার্ট করে দিচ্ছি। বিশেষ করে ম্যাথ আর রিজনিং এই দুটো ভালো করে তুলতে হবে আমাকে, এবং তার সাথে ইংলিশটা। জিআই, জিকে, জেনারেল নলেজ বা ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস জন্য যেগুলো প্রয়োজন সেগুলো পরে হয়ে যাবে, but mathematics and English and reasoning এই পোর্শনগুলো আমাদের ভালো করে স্ট্রং করতে হবে। যাই হোক, একটু বেশি মোটিভেশন দিয়ে দিচ্ছিলাম, কেননা আমার মোটিভেশন এই জিনিসটা একটু মানে বলতে ভালোই লাগে।
আর হ্যাঁ, আমার টেবিলের সেট আপটা, পড়াশোনার সেট আপটা কীরকম আছে জানিও কিন্তু।